আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ সোলার আইপিএস GALLERY এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো লুমিনাস ব্র্যান্ডের একটি ইউপিএস। এখানে রয়েছে একটি ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন এই যে একটা ডিসপ্লে রয়েছে, ডিসপ্লে সম্পূর্ণ লোড আনলোড দেখা যায়। এখানে একটি অফ অন সুইচ রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন অফ অন সুইচ রয়েছে। এবং এখানে এই যে দেখেন জিলিও স্মার্ট এগারোশো মডেল, বারো ভোল্ট, এটা হলো পাঁচশো ছাপ্পান্ন ওয়াট ক্যাপাসিটি, লোড ক্যাপাসিটি দিতে পারবেন। আপনারা যারা পাঁচটি ফ্যান এবং ছয় সাতটা লাইট চালাতে চান তাদের তাদের জন্য এই কম্বো প্যাকটি রয়েছে। এখানে রয়েছে দুইশো বিশ এম্পিয়ারের লং রান ব্র্যান্ডের, এবং এই ব্যাটারি দিয়ে আপনারা অনায়াসে পাঁচ থেকে ছয় ঘন্টা চালাতে পারবেন। এই আইপিএসটি দিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ দিবে এই ব্যাটারিটি দিয়ে। আপনারা যারা এই আইপিএসগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অসংখ্য আইপিএস রয়েছে বিভিন্ন মডেলের। আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু লোড প্রয়োজন ততটুকুই নিতে পারবেন। ওই লোড অনুযায়ী আমাদের কাছে আইপিএস রয়েছে। লোড ওভারলোড দেন সেক্ষেত্রে আইপিএসটি চলবে না, অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং সিঙ্গেল দিবে। ব্রেকার রয়েছে অন অফ করার জন্য, ব্যাটারি কানেকশন এবং একটি চার্জের পয়েন্ট, চার্জিং পয়েন্ট রয়েছে। আপনারা যারা এই আইপিএসটি সংগ্রহ করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানা হলো সাভার হেমায়েতপুর থেকে ধল্লা বাজার। এখানে আসলেই আমাদের এখান থেকে নিতে পারবেন, অথবা আমাদের মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার শপ নম্বর বিশ, এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।